আপনারা বিশ্বাস করতে পারেন যে আমি 100% মাস্টার সার্ভিস কারে কয় আপনারা জানেই না, আপনারা অধিকাংশ মানুষই জানেন না। মাস্টার সার্ভিস করে দেবো, একটা মাস্টার সার্ভিসে আমার ঠিক করবেন অ্যাকুরেট ভাবে, ঠিক আছে? আর হ্যারাসমেন্টের শিকার হতে হবে না। আমার এই ভিডিওটা দেখে দেখে ইনশাল্লাহ আপনি 100% পারবেন ঠিক করতে, 100%, ঠিক আছে? আপনি সারতে পারতেছেন না, আপনি বকেট চেঞ্জ করেন, আপনি এই চেঞ্জ করেন না, বকেটের কোনো সমস্যা হয়ই নাই, সে পারে না কাজ, সে পারে না। আপনি আমার লগে পরামর্শ করেন, যদি কেউ বইলে থাকে। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের মধ্যে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা থাকছে সিবিএস ব্রেক যদি আপনারা খুলে থাকেন তাহলে কিন্তু অনেক বড় একটা প্যারায় পড়ে যাবেন। এই সিবিএস ব্রেকে সমস্যা হয়েছে, এটা হাওয়া কিভাবে ছাড়বেন, এটা কিভাবে ঠিক করবেন, এইটা নিয়ে কিন্তু অনেক গ্যারেজে যেতে হয়, তারপরে অনেক হ্যারাসমেন্টের শিকার হতে হয়। আজকের থেকে আর হ্যারাসমেন্ট শিকার হবেন না ইনশাল্লাহ। আর এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। আমি 25 সালে ইনশাল্লাহ 25 সালের ভিতরেই কিন্তু গ্যারেজ করার চিন্তা ভাবনা আছে আমার, কেননা আমি আপনাদের ভালোবাসা পাইলে ভাই আপনাকে ভালোবাসা দিয়ে ভরে দেব। আপনি বিশ্বাস করেন, আপনি যদি আমার কথা যদি ঠিক না থাকে আপনি আমার হাইসরের ময়দানে আটকাই দিয়েন ইনশাল্লাহ, ঠিক আছে? আমার কথা মিস হবে না, গুলি মিস হইতে পারে, ঠিক আছে? যাই হোক, আমরা কথা বাড়াবো না। এই যে বাইকটা দেখছেন সিবি শাইন, তা এই বাইকটা হচ্ছে সিবিএস, পিছনের যে ব্রেক, পিছনের ব্রেকে কিন্তু কাজ দেখেন যে পিছনের ব্রেকে কাজ করে না, মানে চাপ দিলে সামনে ব্রেক লক হয় না। এই জন্য কি করতে হবে, আমাদের এটা খুলতে হবে। খোলার পরে দেখতে হবে যে কোন জায়গায় এক্স্যাক্টলি প্রবলেমটা হয়েছে, আর পিছনে যে হাওয়াটা ছাড়বো সেটা কিভাবে ছাড়বো সব আমি দেখাই দেবো, কোন নজেল দিয়ে আপনারা হাওয়াটা ছাড়বেন আর কিভাবে অ্যাকুরেট এটা করবেন, মানে ব্রেকটা ঠিক করবেন অ্যাকুরেট ভাবে, ঠিক আছে? আর হ্যারাসমেন্ট ভিডিওটা দেখে দেখে ইনশাল্লাহ আপনি 100% পারবেন ঠিক করতে, 100%, ঠিক আছে? আপনি সারতে পারতেছেন না, আপনি বকেট চেঞ্জ করেন, আপনি এই চেঞ্জ করেন না, বকেটের কোনো সমস্যা হয়ই নাই, সে পারে না কাজ, সে পারে না। আপনি আমার লগে পরামর্শ করেন, যদি কেউ বইলে থাকে যে পারে নাই, এটা হলো মিথ্যে কথা, সে পারেই না কাজ। আমি বলছি এই বকেটে কোনো সমস্যা হয় নাই, হয় নাই, এটা 100% ঠিক। কিন্তু আমি এটা বলতে চাই, প্রত্যেকটা গ্যারেজ মেকানিকের বলতে চাই যে ভাই আপনি যদি না পারেন তাহলে এই বাইকের বন্ধুরে আপনি হ্যারাসমেন্টের ভিতরে ফালাইয়েন না। আপনি বলেন যে ভাই আমি পারি নাই, আপনি অন্য জায়গায় চেষ্টা করেন, অন্য একজন পারবে, আপনি না পারলে অন্য একজন পারবে, কিন্তু হ্যারাসমেন্টে ফালাইয়েন না। দেখেন এই বাইকের বন্ধুরা কিন্তু এই বাইকটা চালায় না, এটা কিন্তু তার সব সময় থাকে, তেল বললেই চলে, আর গার্লফ্রেন্ডের তেল দিলেও চলে না, ওকে এইটা দাও না, ওইটা দাও না, ওইটা দাও না, এইটা দাও না, কিন্তু এটা কিন্তু তার ইমোশন। যে আমি 100% মাস্টার সার্ভিস কারে কয় আপনারা জানেই না, আপনারা অধিকাংশ মানুষই জানেন না। মাস্টার সার্ভিস করে দেবো, একটা মাস্টার সার্ভিসে আমার 2 দিন সময় লাগবে, 2 দিন সময় লাগবে একটা মাস্টার সার্ভিস করতে। আমি যদি দোকানটা দিতে পারি ইনশাল্লাহ আপনাকে 100% সঠিকভাবে মাস্টার সার্ভিস করে দেবেন ইনশাল্লাহ। আপনারা কি বিশ্বাস করেন না? যদি বিশ্বাস করেন তাহলে ভিডিওটা শেয়ার করে দেন, আমি আপনাদের সাথে আছি সবসময়ের জন্য ইনশাল্লাহ। আমি সৎ পথে থাকবো আপনারা যদি আমার সাপোর্ট করেন। আমি প্রত্যেকটা জেলায় জেলায় যাব, যার যত বড় বড় সমস্যা ইনশাল্লাহ আমি সলভ করে দেবো। একটু আল্লাহর উপরে ভরসা রেখে আমার উপরে বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ অবশ্যই আপনাকে সমস্যার সমাধান হবে। তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করেন, এইটুকুই আপনার কাছে চাওয়া। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।